ডোনাল্ড ট্রাম্প মার্কিন ক্ষমতায় রয়েছে আর বাইডেন ঘনিষ্ঠ, ক্লিন্টন ঘনিষ্ঠ মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে তদন্ত হবে না, এমনটা কি হতে পারে? দেখুন, তদন্ত মোহাম্মদ ইউনূস এবং তার কন্যা মনিকা ইউনূসের বিরুদ্ধে কিন্তু এবার তদন্ত শুরু হতে যাচ্ছে। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, মোহাম্মদ ইউনূসের কন্যা অর্থাৎ মনিকা ইউনূসের বিরুদ্ধে যে অভিযোগটা করা হচ্ছে সেটা আপনারা দেখুন। বলা হচ্ছে Monica secure prominent role in former President Joe Biden administration. Joe Biden অ্যাডমিনিস্ট্রেশনে কিন্তু একটা গুরুত্বপূর্ণ রোল দখল করেছিল এই মোহাম্মদ ইউনূসের কন্যা মনিকা ইউনূস, এবং সেটা কিন্তু পুরোপুরি ইললিগাল ভাবে। এক্ষেত্রে দেখুন আরও বলা হচ্ছে ক্লিন্টন ফ্যামিলি এবং হিলারি ক্লিন্টনের সাথে ভালো সম্পর্কের জন্য, সুসম্পর্কের জন্য তিনি কিন্তু লোন পেয়েছিলেন ইউএস থেকে। এক্ষেত্রে দেখুন বলা হচ্ছে he received millions of dollars in loan. লোনের মাধ্যমে কিন্তু অনেক অর্থ নিয়েছিল মোহাম্মদ ইউনূস, যেটাকে পাইয়ে দিতে সাহায্য করেছিল হিলারি ক্লিন্টন। তাহলে এখানে মূলত দুটো বিষয় সামনে আসছে। একটা হচ্ছে মোহাম্মদ ইউনূসের কন্যা মনিকা ইউনূস ইললিগালি কিন্তু বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনে একটা গুরুত্বপূর্ণ পদ দখল করেছিল, যেটার জন্য তাকে তদন্ত করা হবে, ইনভেস্টিগেশনের আওতায় আনা হবে। এবং সেকেন্ড যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে লোনের কথা, অর্থাৎ মোহাম্মদ ইউনূস ইউএস থেকে লোন পেয়েছিল, সেটাও আবার ইললিগালি, তাও আবার মিলিয়ন্স অফ ডলার। এক্ষেত্রে দেখুন এই বিষয়টাকে মাথায় রেখে ভারতের একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যম তাদের হেডলাইনে রেখেছে bad news for Bangladesh interim PM Yunus. ইউনূসের ক্ষেত্রে একটা ব্যাড নিউজ অ্যাজ, কেননা তার ডটার অর্থাৎ তার মেয়ে ফেস করছে প্রবলেম ইউএসএ তে। এক্ষেত্রে মোহাম্মদ ইউনূসের কন্যার সাথে মোহাম্মদ ইউনূসকেও তদন্তের মধ্যে আনা হবে। দেখুন এক্ষেত্রে আরও একটা কারণ দেওয়া হয়েছে, বলা হচ্ছে 2016 সালে 3 লক্ষ ইউএসডি কিন্তু হিলারি ক্লিন্টন ফাউন্ডেশনে দিয়েছিল এই মোহাম্মদ ইউনূস। কিন্তু সমস্যাটা দেখুন, এক্ষেত্রে বলা হচ্ছে সেই ডোনেশনের লিঙ্কটা কিন্তু এই ফাউন্ডেশনের ওয়েবসাইট থেকে উড়িয়ে দেওয়া হয়। এক্ষেত্রে দেখুন বলা হচ্ছে mysteriously remove the donation from the link on the website. Website থেকে ডোনেশনের লিঙ্কটাই উড়িয়ে দেওয়া হয়। এরপরেই সন্দেহ জাগে মোহাম্মদ ইউনূস যে অর্থ ক্লিন্টন ফাউন্ডেশনে দিয়েছিল সেটি সাদা টাকা না কালো টাকা, কেন তার এই অর্থে এই যে ডোনেশনের লিঙ্ক সেটা উড়িয়ে দেওয়া হয় ফাউন্ডেশনের ওয়েবসাইট থেকে। এক্ষেত্রে দেখুন ইউনূস ঘনিষ্ঠ former US president Hillary Clinton সম্পর্কে বলা হচ্ছে যে অভিযোগটা করা হচ্ছে স্টেট ডিপার্টমেন্টের মাধ্যমে বা ওয়ার্ল্ড ব্যাংকের অফিসিয়ালসের মাধ্যমে কিন্তু তিনি ইউনূসের যে করাপশন বা ফাইন্যান্সিয়ালি যে ক্রাইমগুলো রয়েছে সেগুলোকে ধামাচাপা দিয়েছিল। এক্ষেত্রে দেখুন ওয়ার্ল্ড ব্যাংক পদ্মা সেতুর জন্য শেখ হাসিনাকে যে 1.2 বিলিয়ন লোন স্যাংশন করেছিল, এই লোনটাকে উইথড্র করতে চেয়েছিলেন মোহাম্মদ ইউনূস। এর সাথে দেখুন হিলারি ক্লিন্টন এই বিষয়ে চাপ সৃষ্টি করেছিল ওয়ার্ল্ড ব্যাংকের অফিসিয়ালদের উপর। এক্ষেত্রে দেখুন বলা হচ্ছে থ্রু the FBI এবং CIA world ব্যাংকের অফিসিয়ালদের ব্ল্যাকমেল করা হয়েছিল, তারা যেন লোনটাকে ডিসঅ্যাপ্রুভ করে, লোনটাকে ক্যান্সেল করে দেয়। এখন বলা হচ্ছে রিপাবলিকান পার্টির সদস্য ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেছে। এক্ষেত্রে ইউনূস এবং তার ডটার মনিকা ইউনূস যে এখন ইউএসএ তে আছে, তারা কিন্তু চ্যালেঞ্জ ফেস করতে পারে, সমস্যায় পড়তে পারে। ইতিমধ্যে আমরা দেখেছি ট্রাম্পের হয়ে বাইডেনের বিরুদ্ধে যারা বিদ্রোহ করেছিল তাদেরকে জেলে রেখেছিল এই বাইডেন প্রশাসন, তাদেরকে মুক্তি দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্প সর্বসমক্ষে আর্থিক সংস্কার এবং আর্থিক দুর্নীতির বিরুদ্ধে তদন্ত করার আভাস দিয়েছিলেন। এবার কি তাহলে নব মার্কিন প্রশাসন সেই পথে এগিয়ে যেতে চাইছে? যদি তাই হয় তাহলে কিন্তু মোহাম্মদ ইউনূস এবং তার কন্যার প্রতি চরম সংকট আসতে চলেছে। এই ছিল আজকের প্রতিবেদন। এই বিষয়ে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে নেবেন। ধন্যবাদ নিউজ কথার এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।